ওনার হাত সোজা আছে এখন? হাত পাই তো নড়ে। আমাদের বাংলায় প্রায় 250 জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে। আমি গেলাম গল্প করতে।
২১শে জুলাই তিনি কোথায় থাকবেন তা নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নিজেই জল্পনা তৈরির চেষ্টা করেছিলেন দিলীপ ঘোষ। ১৯শে জুলাই দিল্লি থেকে ফিরে জানালেন পরিকল্পনা। দিল্লিতে বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে কি কথা হলো তাও জানালেন তিনি। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন বাংলায়, আর সেদিনই দিল্লি চলে যান প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। যাওয়ার আগে জানিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতির সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কিন্তু কি নিয়ে আলোচনা তা শুক্রবার কিছু বলতে চাননি প্রাক্তন সাংসদ। শনিবার দিলীপ ঘোষ জানালেন তারই কারণ। বললেন, নাড্ডাজির সঙ্গে খুব গল্প হয়েছে, ঝাড়া ১ ঘন্টা বৈঠকে স্রেফ গল্প। দিলীপের তুরন্ত জবাব, সর্বভারতীয় সভাপতি যদি আমাকে গল্প করতে ডাকেন তাহলে কি করা যাবে?
প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে? আমি গেলাম গল্প করতে। যাই হোক, সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন।
ঘুরে বলুন।
আপনাকে মোদির বৈঠক ছেড়ে দিল্লি যেতে হয়েছে মানে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ছিল, তাতে সেখানে কোনো পদ নিয়ে ফিরলেন?
হ্যাঁ, ইম্পর্টেন্ট ছিল। সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে। সেই জন্য আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
দাদা, খড়গপুরে কি কোনো কর্মসূচি আছে? এই কোন কোন নেতা থাকবে?
21 তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় 250 জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
দাদা, আপনি এখন 21 তারিখের কথা বলছিলেন, 21 তারিখ
কিন্তু 21 তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন? 21 তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন?
খড়গপুরে থাকছেন।
21 তারিখে খড়গপুরে কার্যক্রম আছে।
আগে আপনি বলেছিলেন যে 21 তারিখ চমক থাকবে, মানে এটা কি সেই রকমই কোনো
দাদা, বাঙালি
একটা জল্পনাও
চমক?
সেই চমক।
তৈরি হচ্ছিল, একটা মঞ্চের কথা বলছিলেন।
21 তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক 21 তারিখ।
দাদা, বাঙালির গায়ে হাত পড়লে বিজেপির হাতের কবজি কেটে নেওয়া হবে বলছেন মদন মিত্র।
ওনার হাত সোজা আছে এখন? হাত পাই তো নড়ে। এসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু, এখন ওদেরকে কেউ পোছে না, গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে। আর এই জন্য এইসব ডায়লগ, এতে বাঙালির কান দেওয়া দরকার নেই।
গত কয়েকবার যে নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার এলেন, আপনি সেখানে গেলেন না।
সভাপতি পদে নাড্ডাজির মেয়াদ,
আমি বলছি এটা কি নতুন যারা বিজেপি এলো তারপরে কি এটা বেশি শুরু হয়েছে বলে আপনার মনে হয়?
পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে।
সভাপতি হিসেবে নাড্ডাজির মেয়াদ এবার ফুরিয়ে যাবে, সংগঠনে একটা বড় রদবদল হবে এবং সেই রদবদলের মধ্যে আমরা আমাদের দিলীপদাকে কোথায় দেখব?
আপনি কি দিল্লি থেকে নতুন
প্রতি 3 বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়, তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে।
দিলীপ ঘোষকে দিল্লি থেকে নতুন দায়িত্ব দায়িত্ব পেলেন,
দায়িত্ব
দায়িত্ব পেলেন, কোনো নতুন দায়িত্ব পেলেন?
নতুন কোনো দায়িত্ব দেওয়া হলো? মানে আমি পদ বলছি না, নতুন কোনো দায়িত্ব,
পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়।
না, পদের কথা না, দায়িত্ব,
অবজ্ঞা করি
দায়িত্ব, কোনো দায়িত্ব?
তো দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে, এমনি মুখে মুখে বলে হয় না।
মানে দল করবে তো, নাড্ডাজি করবে।
নিশ্চয়ই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।